আলাইকুম। দেশের যে পরিস্থিতি এবং দেশের এই ঢাকা শহরের যে ফুলগুলো যেখান যেখানে হচ্ছে সবথেকে বেশি নিরাপদে থাকার কথা, তার প্রিয় শ্রেণীকক্ষ, তার স্কুল, সেখানেই তাদের কবরস্থান হয়ে গেছে এবং তাদের মৃত্যুটা তাদের কতটা কষ্টর, কতটা বেদনাদায়ক চিন্তা করলেও আসলে হাড়হিম হয়ে যায়। আপনার আমার যার সন্তান আছে, যাদের সন্তান এই ক্লাস থ্রি থেকে ক্লাস সেভেনের মধ্যে আছে, আমরা বুঝতে পারি এই কষ্টটা। এবং আমরা যারা স্কুলে যাই আমরা জানি যে স্কুলে ছুটির কিছুক্ষণ পরে এবং কোচিংয়ে কতজন বাচ্চা কোচিং করে, এটা সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা আছে। মাইলস্টোন ওই জায়গাটার ভিতরে সবথেকে বড় স্কুল এবং তার এক একটা সেকশনে বেশ ভালোই ছাত্রছাত্রীর অবস্থা। তো এখানে হচ্ছে ছুটির ঠিক কিছুক্ষণ আগে হয়েছিল এবং এক্সট্রা ক্লাসের জন্য তাদেরকে রাখা হয়েছিল। মাইলস্টোনের নিয়ম হচ্ছে, মাইলস্টোন না, এটা ম্যাক্সিমাম স্কুলে রাইট now হচ্ছে, বিশেষ করে যেই বাচ্চারা উইক এবং যারা হচ্ছে টিচারের কাছে ক্লাস করে এক্সট্রা, তারা হচ্ছে পরবর্তীতে দুই ঘন্টার মতো এক্সট্রা করে ক্লাস করে। যেমন আমার বাচ্চাও হচ্ছে এক্সট্রা ক্লাস করে। তো এখানে থ্রি থেকে ক্লাস সেভেন পর্যন্ত ছিল, মানে টু থেকে মনে হয় সম্ভবত, আমি টু এবং থ্রিটা নিয়ে কনফিউজড। প্লেনটা সরাসরি হচ্ছে আপনার হচ্ছে মেইন গেট ভেঙে, যেখান থেকে বাচ্চারা বের হয়ে আসবে ওই মেইন গেট ভেঙে একবার ক্লাস থ্রি পর্যন্ত চলে গেছে। এবং ক্লাস থ্রির একটা শাখার নাম স্কাই আর একটা শাখার নাম জানি না, দুইটা শাখার অবস্থায় বীভৎস। তার যে স্টিলের চেয়ারগুলো, স্টিলগুলো পর্যন্ত গলে গেছে এবং ওখানে কোনো কাঠের অস্তিত্বই নেই, বেঞ্চের কোনো অস্তিত্বই নেই। এবং একটা ভিডিওতে আসলে তাহলে দেখা গেছে যে বাচ্চাগুলো এরকম বসা ছিল, যেই ভাবে মানে এভাবে বসা ছিল বাচ্চাগুলো ওইভাবেই আসলে পুড়ে কঙ্কাল হয়ে আছে। এখন বলি দেশের অবস্থা এরকম একটা বীভৎস, দেশের সরকারের সমালোচনা যেটা দরকার। এই যে অবস্থা, দেশটা একটা পলিটিশিয়ানরা পলিউট করে ফেলছে, এটা একজনের কথা। এখানে বাবা ওনার সন্তান মারা গেছে, উনি বলছে এই দেশে আর থাকবে না। এই দেশে সাধারণ জনগণ কেন থাকবে? আমাদেরই তো ট্যাক্সের টাকায় আমাদেরই ভাই বোন সন্তান মৃত্যু দেখতে হবে। আমাদের ট্যাক্সের টাকাই তো পুলিশ বাহিনী, বিমান বাহিনী অস্ত্র চালাবে, আমাদের ট্যাক্সের টাকাই তো তারা লাশ গুম করবে। আজকে সেনাবাহিনী থেকে যে এতগুলো ছাত্র বলা হচ্ছে যে লাশ, কালকে থেকেই যখন বলা হচ্ছে যে একজন দুজন, তখনই আমার মনে হয়েছে যে এই লাশটা সংখ্যা সঠিক না। যেহেতু এই বিমানটা সরাসরি ক্লাস শ্রেণী পর্যন্ত চলে গেছে, এটা একটা ফাইটার জেট, এটা কি পরিমাণ অয়েল থাকে এবং এইটা যে কিভাবে ব্লাস্ট হয়েছে, এটার তাপমাত্রা এক হাজার থেকে পনেরোশো টেম্পারেচারের হওয়ার কথা, যেখানে একশো ডিগ্রি সেলসিয়াসে পানি ফোটে আমরা রান্না করি এবং যেখানে হাত পা ফোসকা পড়ে যায়, এবং এইটা যখন ব্লাস্ট হয়েছে বাচ্চাগুলার অবস্থা চিন্তা করেন, এবং যে কোনো জিনিসপত্র এবং জাস্ট উড়ে গেছে, টুকরা টুকরা হয়ে গেছে, সেখানে আপনারা কিভাবে বলেন একজন দুইজন তিনজন? যে যেগুলাকে আপনারা পাইছেন যে এরপর বের করার পর মৃত্যু, জাস্ট ওগুলোরই সংখ্যা দিচ্ছেন, আর যেগুলো নাই হয়ে গেছে।
এরা কি, এদের এদের বাবা মা কি সন্তানের কঙ্কালটা পাওয়া ডিজার্ভ করে না? এদের বাবা মা কি তার সন্তান যে নাই সেটাও কি শোনার ডিজার্ভ করে না? এদের বাবা মা কি খালি হাসপাতাল থেকে হাসপাতাল, এলাকা থেকে এলাকা, স্কুল থেকে স্কুল দৌড়াদৌড়ি করবে, তার সন্তান কোথায় সে খুঁজে পাবে না? এরা বাবা মা কি এটা ডিজার্ভ করে? এরা বাবা মা কি আপনাকে ট্যাক্সের টাকা দেয় না? আপনি কি ট্যাক্সের টাকা দিয়ে বেতন নেন না? আপনাদের কি মানবতা নাই? এত মানুষের দল কিভাবে হন? এটা সেনা সেনাবাহিনী থেকে এত মানুষের দল কিভাবে হন? তারপরে আবার বাচ্চাদের গায়ে হাত দিছেন মাইলস্টোনের, এবং শিক্ষকদের গায়ে হাত দিছেন, কারণ তারা জানতে চেয়েছে কত মারা গেছে। ওদের কি অধিকার নাই? এটা কি স্বাধীন রাষ্ট্র? সরকার চেঞ্জ হয়, জালিম চেঞ্জ হয় না। সাধারণ জনগণকে দিনের পর দিন দিনের পর দিন অত্যাচার করতে করতে অতিষ্ঠ করে ফেলছে। আর রাজনৈতিক দলেরা বলে মব করে, মব করে। সাধারণ জনগণ কেন মব করে? সাধারণ জনকে বাধ্য করে ফেলছে মব করার জন্য। সাধারণ জনগণের এখন নাবিশ্বাস হয়ে গেছে। সাধারণ জনগণের কোনো নিরাপত্তা নাই, না আছে বাজারে শান্তি, না আছে নিরাপত্তা, ঘরে হচ্ছে ডাকাতি। আর দিনে আর এই যে সেনাবাহিনী মানে এই যে চেষ্টাটা করলো, এটা তো বিমান বাহিনীকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে। কোথায় হচ্ছে সেই যে ফাইটার জেটের ব্ল্যাক বক্স, কোথায় কোথায় সেই বক্সটা? সাধারণ জনগণ জানতে চায়। আসলে কি জানাবেন? জানাবেন না। সাধারণ জনগণের এবং সাধারণ জনগণের যে বাচ্চা, বাচ্চাগুলোর কোনো বাচ্চা, সাধারণ জনগণের যে বাচ্চা, সে বাচ্চার জানার অধিকার নাই তার বাচ্চা বেঁচে আছে না আছে, বাচ্চা কি হয়েছে। কারণ তো সে সাধারণ জনগণ। এ তারা শুধু এই দেশের গোলামি করে যাবে, ইনকাম করে করে ট্যাক্সের টাকা দেবে। আপনারা ট্যাক্সের টাকা নিয়ে গেল জুলাইতে মারছেন, আর এই জুলাইতে লাশ গুম করছেন, কোনো পরিবর্তন নেই। সেই আগের সেনাবাহিনী, সেই আগের পুলিশ, সেই আগের।